আইসক্রিমের মেশিন, এটা সহ আমাদের প্রায় অনেক আইটেম আছে, তিনশো প্লাস আইটেম।
অনেক আইটেম আছে, তিনশো।
হ্যাঁ, সব ধরনের ভিডিও তো ভাই এক ভিডিওর মধ্যে বলা যায় না, বাট আমি আজকে শুধু আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার কত ধরনের মেশিন আমাদের এখানে পাবেন।
আচ্ছা
হ্যাঁ, জাস্ট একটা স্যাম্পল দেখাবো, আর কিছু না। আমি চাই আপনারা এখানে আসবেন, আসার পরে দেখবেন, মেশিন সম্পর্কে জানবেন, তারপর আপনার বিজনেসের জন্য উদ্যোক্তা জন্য তৈরি হয়ে এখানে ই করবেন।
আচ্ছা ভাই,
এটা হচ্ছে ভাই আইসক্রিমের মেশিন, স্টিক আইসক্রিম বলে, স্টিক আইসক্রিম বা কাঠি আইসক্রিম বলে, হ্যাঁ চায়না বলেন, বাংলাদেশি বলেন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, আরে ভাই আইসক্রিম তো সে দারুণ একটা ব্যাপার। আচ্ছা আচ্ছা,
ডিটারজেন্ট বলেন, তারপরে Harpic, Bixol, dishwash, liquid item, সব ধরনের মেশিন পাবেন। যেমন একটা মেশিন দিয়ে আপনারা মিনিমাম সাত থেকে আটটা আইটেম করতে পারবেন। সাত থেকে আটটা আইটেমের ফর্মুলা, কেমিস্ট, এভরিথিং, কাগজপত্র সব যত ধরনের সহযোগিতা আছে সব কিন্তু আমরা করে দিব।
সর্বোচ্চ সহযোগিতা পাবেন। বাহ, খুবই চমৎকার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমার উদ্যোক্তাদের নতুন কিছু ব্যবসায়িক আইডিয়া দেব। আপনাদের এখানে তো হিউজ হিউজ পরিমাণ ব্যবসার আইডিয়া আছে, কালেকশন আছে।
জি জি, কালেকশন আছে।
আচ্ছা, সেগুলো আমাদেরকে একটু দেখাবেন আজকে একটা একটা করে।
জি জি,
আচ্ছা, আমরা শুরুতে এই যে দাঁড়িয়ে আছি, এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে ভাই রোবোর মেশিন, রোবো স্পিরিট মেশিন, গরমের pipe আইসক্রিম যেটাকে বলে, হ্যাঁ pipe আইসক্রিমের মেশিন।
এটা এই যে গরমকালে যে আইসক্রিমটা বেশি চলে, robo ice cream, pipe ice cream,
এটা সহ আমাদের প্রায় অনেক আইটেম আছে, তিনশো প্লাস আইটেম।
অনেক আইটেম আছে, তিনশো।
হ্যাঁ, সব ধরনের ভিডিও তো ভাই এক ভিডিওর মধ্যে বলা যায় না, বাট আমি আজকে শুধু আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার কত ধরনের মেশিন আমাদের এখানে পাবেন।
আচ্ছা
হ্যাঁ, জাস্ট একটা স্যাম্পল দেখাবো, আর কিছু না। আমি চাই আপনারা এখানে আসবেন, আসার পরে দেখবেন, মেশিন সম্পর্কে জানবেন, তারপর আপনার বিজনেসের জন্য উদ্যোক্তা জন্য তৈরি হয়ে এখানে ই করবেন।
আচ্ছা,
আমি চাই একটা পরামর্শ নিয়ে যাবেন আপনারা এখানে এসে। তার আগে আমি আপনাদেরকে আমাদের অফিসের যে লোকেশনটা, অ্যাড্রেসটা, এটা আপনাকে বলে দিতে চাইছি।
রাইট,
এটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়িতে।
আচ্ছা
ঢাকা যাত্রাবাড়ি হচ্ছে আমাদের অফিস, আর আমাদের গোডাউন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
আচ্ছা
আপনি অফিসে যেয়ে কথা বলতে পারবেন, কিংবা ডেমরা স্টাফ কোয়ার্টার আপনার গোডাউনে এসে কথা বলতে পারবেন, মেশিনের স্যাম্পল দেখতে পারবেন।
আচ্ছা, যারা উদ্যোক্তা হতে চায় তারা সরাসরি দেখবে।
জি জি, সরাসরি এসে দেখবেন।
আচ্ছা
আমি বলবো না আপনারা এখানে আসলে মেশিন নিতে হবে, আপনি আসেন, আসেন আগে এসে আপনি দেখেন, বুঝেন, একটা পরামর্শ নেন, তারপরে আপনি আপনার এখানে কিন্তু আমাদের একটা দুইটা মেশিন না, অনেক আইটেম, এক লাখ, দুই লাখ, তিন লাখ, বিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ, হিউজ আইটেম আছে।
আচ্ছা, দেখেন, বুঝেন, হ্যাঁ রাইট। আচ্ছা, হিউজ আইটেম আছে।
যে কোনো ধরনের মেশিন চান আপনারা কিন্তু পাবেন শুধুমাত্র সিটি মেশিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পিছনে যে দাঁড়িয়ে আছি আমরা, এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে ভাই আইসক্রিমের মেশিন, স্টিক আইসক্রিম বলে, স্টিক আইসক্রিম বা কাঠি আইসক্রিম বলে, হ্যাঁ, বা লোভনীয় খাবার।
আচ্ছা আচ্ছা, আরে ভাই আইসক্রিম তো সে দারুণ একটা ব্যাপার, লোভনীয় খাবার।
এটা খুবই মারাত্মক চলে, মারাত্মক চলে।
আর এটা চলে ভাই, বারো মাস চলে। আচ্ছা আচ্ছা, তো এটার জন্য একটা উদ্যোক্তা তৈরি করতে গেলে আপনার কত টাকা প্রয়োজন?
এই গেল হচ্ছে এটা। এটা আপনি যদি মানে পুরো ফুল প্রজেক্ট নিতে যান চার লাখ টাকার মধ্যে করতে পারবেন।
মানে চার লাখ টাকাই একটা ভাই, একটা মুদির দোকানে এখন পাঁচ লাখ সাত লাখ টাকার মাল উঠায় ভাই, সারাদিন বয়া থাকে, মাসি মারে বয়া বয়া।
হ্যাঁ, পুরো ফুল, চারের মধ্যে আর লাগবে না। হ্যাঁ, এরকমই পাঁচ লাখ সাত লাখের মধ্যে মুদি দোকানে হয় না, একটা চার দোকানে পাঁচ ছ লাখ টাকার মাল লাগে, এরকম একটা অবস্থা।
রাইট ভাই, রাইট রাইট।
কিন্তু এটা দিয়ে আপনার প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এটা আমাদের এক্সট্রা লেভেলের ভিডিও আছে, পরবর্তীতে চ্যানেলের সাথে সাবস্ক্রাইব রাখবেন।
আচ্ছা, অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখবেন, অবশ্যই এই চ্যানেলে আপনারা এই ভিডিওগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই ভিডিওগুলো দেখলে আপনারা বিশেষ বিশেষ ধারণাগুলো পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই ভিডিওতে আমরা এটা দাম সবকিছু সম্পর্কে আলোচনা করেছি ইনশাল্লাহ।
দাম সব কিছু দেওয়া আছে এখানে। হুম,
আচ্ছা, আপনার পিছে যেটা দেখতেছি এগুলো মিক্সার মেশিন?
এটা হচ্ছে মিক্সচার মেশিন।
আচ্ছা,
হ্যাঁ, এটা এটার মধ্যে আপনার বিভিন্ন লিকুইড যে আইটেম থাকে মিক্সচার করা হয়, তারপরে ফ্রিজিং করা হয়।
লিকুইড জাতীয়। আচ্ছা
এটার জন্য আপনার এগুলো যে বড় বড় প্রজেক্টের জন্য পাঁচশো লিটার, এক হাজার লিটার যে মিক্সিংয়ের জন্য, এটা হচ্ছে ফুল এসএস গ্রেডের।
আচ্ছা আচ্ছা
ফুল এসএস গ্রেড, হ্যাঁ full S S three zero four grade, food grade.
ফুল মানে ফুড গ্রেড হবে ভাই? তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই যে পিছনে কাজ করতেছে ওটা মিক্সার মেশিন তৈরি করা হচ্ছে।
হ্যাঁ এটা হচ্ছে এরকম। হ্যাঁ পিছনে হচ্ছে এটা কাজ করতেছে, এটা এইটাও মিক্সচার মেশিন তৈরি করতেছে। এটা হচ্ছে আপনার হ্যাঁ প্যাকেজিং মেশিন, এটা ফুললি কিন্তু চায়না।
আচ্ছা, আর এটা প্যাকেজিং মেশিন। আচ্ছা আচ্ছা, এটা কি চিপস?
হ্যাঁ এটা আপনার চিপসের বলেন, চানাচুরের বলেন, দুধের বলেন, যে কোনো আইটেম এভরিথিং সব কিছুই আমাদের এখানে পাবেন।
আচ্ছা, এখানে দেখতেছি, হ্যাঁ গুঁড়ো দুধ দেখতেছি, হ্যাঁ বা বিভিন্ন। আচ্ছা,
চায়না বলেন, হ্যাঁ অফার অফার দরকার, হুম চায়না বলেন, বাংলাদেশি বলেন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে পাবেন।
মানে শুধু একটা অপারেটর দরকার, যে ভালো অপারেটর বুঝে হইলে যথেষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে শুধুমাত্র একটা জায়গা, এটা হচ্ছে সিটি মেশিনারিজ সব।
ঠিক আছে। পিছনে যেগুলো এগুলো মিক্সার মেশিন।
হ্যাঁ এগুলো সব মিক্সচার মেশিন, সব কিছু নিতে পারবেন।
আচ্ছা, আর এই যে আরেকটা দেখতেছি পাশে, এটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে ভাই বাচ্চাদের খুবই প্রিয় একটা খাবার, আইস ললির মেশিন, আইস ললি, আইস পপ।
আইস ললি ভাই, এটা কিন্তু বাচ্চারা সেই সেই লেভেলের পছন্দ।
হ্যাঁ প্রচুর চলে, প্রচুর মারাত্মক লেভেলের খায়, মানে এটা বারো মাস চলে ভাই, এটা বারো মাসের বিজনেসের ব্যবসা।
আচ্ছা আচ্ছা
এটা এমন একটা বিজনেস, এই বিজনেস করে প্রতি মাসে আপনার দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, এখানে কত টাকা ইনভেস্ট করতে হবে?
এখানে আপনার মেশিনের প্রাইস হচ্ছে আমাদের এই দুই লক্ষ সত্তর হাজার টাকা, বাট আপনার জন্য কিছু ডিসকাউন্ট আছে, যদি আপনাদের ভিডিও কেউ দেখে আসে সেক্ষেত্রে এটা আমাদের গতবারের ভিডিওতে বলা হয়েছে দশ হাজার টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা
হ্যাঁ আর আর সব ধরনের সহযোগিতা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন, সব ধরনের সহযোগিতা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো। সব ধরনের সহযোগিতা, মানে আইস ললিটা তৈরি করতে যা যা প্রয়োজন, মানে শুধু আইস ললি না, মানে যাবতীয় আইটেমে সর্বোচ্চ সহযোগিতা।
হ্যাঁ যা যা প্রয়োজন সব কিছু, শুধু আইসলই না, যাবতীয় আইটেমের মধ্যে যা লাগে সর্বোচ্চ দিতে পারবেন। কাগজপত্র থেকে শুরু করে একটা প্রোডাক্ট রেডি করার আগ পর্যন্ত এভরিথিং, এমনকি মার্কেটিং পলিসি আমি আপনাদেরকে বলে দিব যে কীভাবে বিক্রি করলে আপনারা খুব দ্রুত বিক্রি করতে পারবেন।
ওরে বাবা,
হ্যাঁ
খুবই সুন্দর, দারুণ আইডিয়া। আচ্ছা, আপনার আমরা পিছনে দেখতেছি আরো হিউজ পরিমাণ মেশিন আছে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে চায়না মেশিন, এটাও হ্যাঁ এটাও প্যাকেজিং মেশিন, এটা আপনার আসছে।
হ্যাঁ, এগুলাও তো প্যাকেজিং মেশিন। আচ্ছা আচ্ছা, এটা চায়না মেশিন।
হ্যাঁ চায়না, আপনার এটা চিপস, চানাচুর ছোটো প্যাকেটগুলো আপনার পাঁচ টাকা দশ টাকার যে ইগুলা ওগুলা করতে পারবেন, ছোটো প্যাকেট চাপ চানাচুরের জন্য, চিপসের জন্য, ডাল ভাজার জন্য এগুলা।
আচ্ছা, এটা দিয়ে চিপস, চানাচুর। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আর এই যে পিছনে আরেকটা দেখতেছি মেশিন, এটা হলো বিস্কুট প্যাকেট করতে পারবে।
হ্যাঁ এটা বিস্কুট প্যাকেট করতে পারবেন, বিস্কুট, তারপরে কেক।
আচ্ছা আচ্ছা, কেক, হ্যাঁ রাইট।
হ্যাঁ এটা হচ্ছে আপনার কনভেয়ার সিস্টেম, এটা আপনার আসছে সব চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ কালেকশন আপনার।
আমাদের অনেক আইটেম আছে, পিছনে দেখতে পারবেন। হ্যাঁ
আমরা দেখতেছি পুরা গোডাউন ভর্তি মেশিন আর মেশিন।
হ্যাঁ এগুলো সব চায়না, চায়না মেশিন।
এই যে আনবক্সিং করা মেশিনের অভাব নাই, মানে যার যে মেশিন প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ চায়না মেশিন আছে, দেশি মেশিন আছে, যার যে মেশিন প্রয়োজন, যে ধরনের ব্যবসা প্রয়োজন সব পাবেন শুধুমাত্র একমাত্র সিটি মেশিনারিতে।
আহ ভাই, খুব চমৎকার। আসলে অনেকেই উদ্যোক্তা হতে চায়, তাদের সাহস সাহস পাচ্ছে না।
হ্যাঁ সাহসের, হ্যাঁ সাহস দেওয়ার জন্যই ভাই আপনার মাধ্যমে সবাইকে জানানো যে ভাই আপনারা জানেন, হ্যাঁ সরাসরি আসেন, দেখেন, তারপরে চিন্তা করেন, বিজনেস করেন, নিয়ে আসেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি আসেন, ভিজিট করেন, দেখেন। আচ্ছা আচ্ছা, সাথে আরো দুই চার পাঁচজন নিয়ে আসেন, আমরা দেখেন, নিয়ে আসেন। হ্যাঁ, এখানে আসতে কোনো বাধা নেই, বিভিন্ন কোম্পানিতে ঢুকতেই দেয় না, ঢুকতেই দেয় না ভিজিটিং এ।
হ্যাঁ বিভিন্ন কোম্পানিতে আপনার ভিজিট করতে দেয় না যে আপনার মেশিন মেশিন নেবেন ঢুকে কী করবেন, কিন্তু আমরা কিন্তু এটা করতেছি না।
হ্যাঁ, ঢুকে কি করবেন?
আমরা বলছি আপনারা আসেন, আগে একটা পরামর্শ নিয়ে যান, ফ্রিতে পরামর্শ নেন, আপনি কোন ব্যবসা করবেন, আপনার কাছে পুঁজি কম, কোন ব্যবসা করলে আপনি লাভবান হতে পারবেন, সব ধরনের বিজনেস আইডিয়া আমি আমরা দিয়ে থাকি এখানে।
আচ্ছা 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 ভাই, আরেকটা বিষয়, বর্তমানে কিন্তু ডিটারজেন্ট তৈরির একটা বেশি চলে আর কি, এটা কি আছে আপনাদের?
হ্যাঁ এটাও আছে আমাদের, ডিটারজেন্ট বলেন, তারপরে হারপিক, বিক্সল, ডিশওয়াশ, লিকুইড আইটেম, সব ধরনের মেশিন। যেমন আপনার হ্যাঁ ডিটারজেন্ট মেশিনের প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা।
সব ধরনের মেশিন
ওটার স্যাম্পল, হ্যাঁ ওটার স্যাম্পলটা আমাদের এখন রেডি নাই।
মাত্র?
হ্যাঁ জাস্ট পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওইটা আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
তারপর হচ্ছে আপনার এই লিকুইড যে আইটেম হারপিক, বিক্সল, একটা মেশিন দিয়ে আপনারা মিনিমাম সাত থেকে আট আইটেম করতে পারবেন।
আচ্ছা,
সাত থেকে আট আইটেমের ফর্মুলা, কেমিস্ট, এভরিথিং, কাগজপত্র যত ধরনের সহযোগিতা আছে সব কিন্তু আমরা করে দিব।
সর্বোচ্চ সহযোগিতা পাবেন। বাহ, খুবই চমৎকার।
হ্যাঁ সব কিছু ধরনের সহযোগিতা পাবেন।
আচ্ছা, আমরা পিছনে দেখবো, দর্শকদের দেখাবো, পিছনে তো আরো মেশিন আছে।
হ্যাঁ পিছনের দিকে আসেন একটু।
আসলে হিউজ কালেকশন, হিউজ কালেকশন, পুরা গোডাউন ভর্তি মেশিন।
হ্যাঁ, এই যে হচ্ছে আবার একটা রোবট মেশিন,
আচ্ছা আচ্ছা, এটাও তো হ্যাঁ রোবো আইসক্রিমের মেশিন।
হ্যাঁ রোবট মেশিন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে হ্যাঁ কনভেয়ার সিস্টেমের মেশিন, ওরে বাবা খুবই সুন্দর।
আবার এই যে কনভেয়ার সিস্টেম, আপনার চাল ডাল প্যাকেজিং করার জন্য সব ধরনের মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার পিছনে যে মেশিনগুলো দেখতেছি এগুলা, আচ্ছা এটাও mixer, liquid mixer machine.
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার mixture machine, liquid mixture machine. হ্যাঁ, যেটা সম্পর্কে আমি একটু আগে বললাম যে আপনার Harpic, Bixol, dishwash, liquid mixture machine দিয়ে আপনার এক মানে একটা মেশিন দিয়ে সাত থেকে আটটা আইটেম করতে পারবেন।
আচ্ছা বাহ,
আর লাভ লাভ কীরকম আমি আপনাকে বলে দেই, যেমন হারপিকের জন্য এই হারপিকের যে লিকুইড যে ব্যবসাগুলো, এটা ফিফটি ফিফটি লাভ থাকে, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি,
মানে একটা হারপিক আপনারা কত কত টাকা করে কেনেন বাজার থেকে?
নব্বই টাকা একশো টাকা মিনিমাম।
নব্বই টাকা একশো টাকা মিনিমাম। বাট এটা পুরো ফুললি কস্টিং হচ্ছে মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা।
তাই
বাট আমাদের কাছে যখন আমরা নিজেরা কিনতে যাই, এটার দাম হয় নব্বই টাকা একশো টাকা।
একশো টাকা।
এখানে অনেক কিছু আছে যেগুলো আপনারা জানতে পারলে ব্যবসার জন্য।
আমি যদি হোলসেলে ব্যবসা করি, ধরেন আমি পঁচিশ টাকা খরচ হচ্ছে, আমি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করবো।
হ্যাঁ, আপনি পার পিস যে বোতল, হ্যাঁ বোতলের পার পিসে যেমন পাঁচশো গ্রাম, এই পাঁচশো মিলি আর কি, যেটাকে বলে পাঁচশো মিলি এক হাজার মিলি পার, যেটা পাঁচশো মিলির ক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ টাকা লাভ করতে পারবেন, একদম সব কিছু বাদ দিয়ে লাভ করতে পারবেন।
হ্যাঁ তাই,
কোনো মানে এখানে কোনো ধরাছোঁয়ার বাধা নাই, লাভ হবে মাস্ট বি।
বাহ খুবই চমৎকার।
সব ধরনের আইডিয়া বা সেট আপগুলো আমরা দেখা দিব যে কীভাবে বিজনেসগুলো লাভ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে আমরা দেখতেছি হিউজ পরিমাণ মেশিন আছে, প্যাকেজিং মেশিন, mixture machine.
হ্যাঁ, packaging machine আছে, মিক্সচার মেশিন আছে, তারপরে ডিটারজেন্টের, আবার আবার হ্যাঁ কী ধরনের লাগবে শুধু জানাবেন, আর কিছু না।
হ্যাঁ আপনি কি ধরনের উদ্যোক্তা হতে চান কমেন্ট করে জানান ভাই, আমরা আরো মেশিন দেখাবো আপনাদেরকে।
আমাদের এখানে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমাদের এখানে প্রায় তিনশো প্লাস আইটেম, যেটা বাংলাদেশের মধ্যে অন্য কোথাও আর নাই।
কি মেশিন চান আপনারা? তাই আচ্ছা মেহেদী ভাই, খুবই ভালো লাগলো আসলে আমাদেরকে সময় দিলেন, খুব সুন্দরভাবে উদ্যোক্তাদের বিশ্লেষণ করে জানালেন, আসলে খুবই সুন্দর।
জি জি জি
মানে অনেকেই আসলে ভয় পাচ্ছে কি ব্যবসা করব, পুঁজি আছে, পুঁজি আছে, অনেকে পুঁজি আছে কিন্তু কি ব্যবসা করবে ভয়।
কি ব্যবসা করব, আর বর্তমানে হ্যাঁ পুঁজি আছে, কিন্তু কি ব্যবসা করবো একটু ভয়, তার ভয়টা ভাঙায় দেওয়ার জন্য এই আপনার ভিডিওর মাধ্যমে, আপনার ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে জানানো যে ভাই আপনারা এই সম্পর্কে জানেন।
রাইট,
অনেকে জানে যে একটা ফ্যাক্টরি করতে গেলে প্রচুর টাকা লাগে, স্বাভাবিক প্রচুর টাকা লাগে, হ্যাঁ পঞ্চাশ লাখ লাগে, ষাট লাখ লাগে, এটা আমি করতে পারবো না।
তাই তো মনে হয়, তাই তো মনে হয় যে পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা লাগে এরকম মনে হয়।
আপনাদের জন্য শুধুমাত্র আমি ছোটো ছোটো মেশিনারির যে ব্যবস্থা করছি যে আপনারা এখানে আসেন, জানেন, শুনেন, তারপর একটা বিজনেসের মধ্যে যে আপনারা চার পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, তিন লাখ টাকা দিয়ে দুই লাখ টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, সব ধরনের আইডিয়া আপনারা এখান থেকে পাবেন।
বাহ ভাই, দুই লাখ টাকা একটা চার দোকানও মানুষ অনেক ইনভেস্ট করে, সারাদিন বসে থাকলে চব্বিশ ঘন্টা বসে থাকা লাগে।
হ্যাঁ, দুই লাখ টাকা, তিন লাখ টাকা, হ্যাঁ সারাদিন করে থাকে চব্বিশ ঘন্টা, কিন্তু নিজের একটা ফ্যাক্টরি সেট আপ করলে, হ্যাঁ মার্কেটিংয়ে
আর একটা নিজের ফ্যাক্টরি তৈরি করতে পারলে মার্কেটিং এ দুইটা লোক লাগাই দিলে ভাই নিজেই উদ্যোক্তা, নিজেই মালিক।
আপনাকে কিন্তু এখান থেকে মার্কেটিংয়ের পলিসিও বলে দিব আমরা, যে কিভাবে আপনারা একটার থেকে একটা ধাপে ধাপে ফ্যাক্টরি বড় করবেন।
বাহ,
কারণ আপনাকে আমার দরকার, আবার আপনারও আমাকে দরকার।
রাইট রাইট
আপনি আমি চাচ্ছি কি বাংলাদেশে আমার মেন উদ্দেশ্য শুধুমাত্র মেশিন সেল করা না, মেশিন কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় সেল করে, হ্যাঁ, কিন্তু যেখানে মেশিন সেল করা হয় আপনি মেশিন নিয়ে কী করুন ভাই, কিছু তো করতে পারবেন না।
রাইট,
আপনাকে জানতে হবে প্রোডাক্ট বানাতে কীভাবে, একটা প্রোডাক্ট বানাতে কত টাকা কস্টিং হচ্ছে, এটা এটা বানাতে আমার কী কী লাগতেছে, কাগজপত্র কী কী লাগতেছে, এগুলো কিন্তু কেউ বলে না।
জানতে হবে, সব কিছু জানতে হবে।
সব কিছু জানতে হবে, জানার পরে তারপর আপনি বিজনেসের জন্য উদ্যুক্ত হবেন যে আমি এখানে যাব।
রাইট, মেহেদী ভাই, আসলে এইভাবে কেউ বলে না, সবাই খালি চায় বিক্রি করতে, আমার মেশিন নিয়ে যান, মেশিন নিয়ে যান, সস্তায় দিয়ে দিতেছি, পাঁচ হাজার কম, দশ হাজার কম, পঞ্চাশ হাজার কম, এরকম দিয়ে দিচ্ছে।
ভালো বিজনেসটা করবো, হ্যাঁ বিক্রি করতে, আমার মেশিন নিয়ে যান, হ্যাঁ জি জি এরকম দিয়ে দেয়।
কিন্তু আপনি কিন্তু সর্বোচ্চ সহযোগিতার কথা বলতেছেন।
জি জি আমি আমার মেন উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে পরিমাণ বেকার সমস্যা ভাই, কারণ আমি নিজেও একটা সময় চাকরিতে ছিলাম, চাকরি করছি, দেখছি, এরপরে মানে তাদের যে পরিস্থিতি, তাদের ফ্যামিলি, এগুলো কিন্তু ভাই আমার থেকে ভালো আপনারাও জানেন, আমিও জানি।
রাইট রাইট ভাই, বিশেষ করে ভাই মধ্যবিত্ত ফ্যামিলি যারা চলে তারা কারো কাছে যাইতেও পারে না, হাতও পাততে পারে না।
তাদের জন্য যাতে তারা হ্যাঁ হ্যাঁ তারা যাইতেও পারে না, হাতও পাততে পারে না, তাদের জন্য যে ভোগান্তি, সেই ভোগান্তি থেকে মানে বের হয়ে আসার জন্য আমি হচ্ছে এই বিজনেস পলিসি।
রাইট,
হ্যাঁ, উদ্যোক্তা নিজে হন, চাকরি না করে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেন।
উদ্যোক্তা নিজেই হন ভাই, চাকরির পিছনে কেন দৌড়াবো আমরা?
হ্যাঁ, চাকরির পিছিয়ে কেন ধরবো, আপনি নিজে চাকরির ব্যবস্থা করে দেন, আপনার মাধ্যমে আরও তিন থেকে চারজন চাকরি করুক, আপনি হচ্ছে বিজনেস আরও বড় বড় পরিসরে বড় করবেন, আরও লোক কাজ করতে পারবে, বাংলাদেশের আরও উন্নত শিখরে চলে যাবে।
রাইট রাইট রাইট,
এই জন্য হচ্ছে আমাদের, কারণ আমরা কিন্তু চাইলেই মেশিন বিক্রি করতে পারি। আপনি চাইলে যদি বড় মেশিন চান, আমরা বড় মেশিন দিয়ে দিব, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে আপনি বড় মেশিন নিয়ে কী করবেন, আপনাকে এটা জানতে হবে যে কীভাবে, হ্যাঁ কীভাবে একটা ছোট ছোট পরিসরে একটা মেশিন নিছেন, হ্যাঁ এগুলো জানার পরে একটা প্রোডাক্ট সম্পর্কে যখন আপনার ধারণা আসবে, তখন আপনি বলবেন না আমি এই ব্যবসার জন্য উপযুক্ত, আমি এর মধ্যে যাবো।
জানতে হবে আপনি এটা কি করবেন, কি তৈরি করবেন, কিভাবে সেল করবেন। রাইট,
বর্তমান ভাই বিদেশ যে যে পরিমাণ টাকা, বিদেশের মানুষ কান্নাকাটি করতেছে, প্রচুর ভোগান্তি, যে পরিমাণ ভাই একজন প্রবাসী শ্রমিক পরিশ্রম করে, জাস্ট তাদেরকে দেখলে বোঝা যায় যে তারা, আমরা তো শুধু তার হাসি মুখটা দেখি, তার ওইখানের কিন্তু আমরা দেখি না।
বিদেশে ভাই প্রচুর ভোগান্তি ভাই। রাইট ভাই, আমাদের অনেক বন্ধু বান্ধবরা বিদেশে আছে, তারা বলে ভাই তোরা দেশে আছিস অনেক ভালো আছিস, আমরা খেয়ে না খেয়ে থাকতেছি, আমরা আসলে ফ্যামিলিকে বুঝাইতেছি খুব ভালো আছি, কিন্তু আসলে অনেক কষ্টে আছি,
জি হ্যাঁ হ্যাঁ যে অবস্থা, হ্যাঁ অনেক কষ্ট ভাই, বাইরের ই অনেক কষ্ট।
অনেক কষ্ট।
যারা যারা চিন্তা করছেন বাইরে থেকে এসে পড়ছেন যে আর বাইরে যাব না, দেশে কিছু করার চিন্তা ভাবনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
তাদের জন্য আজকের এই বিশেষ করে এই ভিডিওটা।
হ্যাঁ, তারপর আপনারা যারা ধরেন অনেক চাকরি বাকরি করতেছেন, ধরেন আপনার বিভিন্ন কোম্পানিতে সেলসের সেলস অফিসারের কাজ করতেছেন, শোরুমে কাজ করতেছেন, কয় টাকা ভাই বেতন পান?
ঠিক আছে মেহেদী ভাই,
এই টাকাতে ভাই সংসার চলে না।
রাইট
আপনার যা সামান্য কিছু টাকা দিয়ে যদি একটা ছোটোখাটো একটা ব্যবসা পরিষেবা শুরু করেন, আমি বলবো আপনি চাকরি ছেড়ে দেন, আগে বিজনেসটাকে একটু ডেভেলপ করেন, ডেভেলপ করার পর আপনি এরপর চাকরিটা ছাড়েন, মার্কেট সেট আপ হোক, হ্যাঁ তারপর হচ্ছে আপনি নিজেই চাকরি দিবেন, যে আপনার আপনার আন্ডারে আপনার কোম্পানিতে লোক চাকরি করবে।
রাইট, তারপরে আপনি চাকরি ছেড়ে দেন, তারপর আপনি চাকরি দিবেন। রাইট, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আপনি অনেক ব্যস্ত মানুষ, সেক্ষেত্রে তারপরও আমরা উদ্যোক্তা তৈরি করার জন্য অসংখ্য সময় দিয়েছেন, অসংখ্য উদ্যোক্তা তৈরি আমরা করতে চাই বাংলাদেশে।
জি জি জি
তো তো মেহেদী ভাই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
জি জি বিদায় নিচ্ছেন। তবে অবশ্যই আমাদের মানে ফ্যাক্টরিতে আসার জন্য আমি যে একটা কথা বলবো, আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা
আপনারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসেন না কেন ঢাকা যাত্রাবাড়ি আসবেন। আমাদের অফিস হচ্ছে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে হচ্ছে ভিজিট আওয়ার, মানে ভিজিট করতে পারবেন, কথা বলতে পারবেন, পরামর্শ নিতে পারবেন।
আচ্ছা, ভিজিটিং আওয়ার,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস শুক্রবার বন্ধ, আর সরকারি যে ছুটি থাকে আমাদের ফুললি সরকারি মেনটেন করা, সরকারি যে ছুটিগুলো ওগুলো মেনটেন করা চলা হয়।
রাইট,
সেক্ষেত্রে সরকারি ছুটির দিন আপনারা আসবেন না, বা এর আগে আমাদেরকে ফোন দিবেন, বা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
আচ্ছা
আমাদের দেখা যায় বিভিন্ন জায়গায়, হ্যাঁ ফোন দিয়ে আসা, দেখা যায় আপনি আমার জন্য আসছেন আমার সাথে কথা বলার জন্য, সেক্ষেত্রে আমার বাইরে যে বাইরে যাওয়া লাগে, বিভিন্ন ফ্যাক্টরি সেট আপের জন্য কথা বলতে হয় বা এভাবে এভাবে কাজ করতে হয়, আমি অফিসে নাও থাকতে পারি।
অবশ্যই দূর থেকে যারা আসে ফোন দিয়ে আসাটাই উচিত। হ্যাঁ
সেক্ষেত্রে ফোন দিয়ে আসলে আমি আপনাদেরকে সময় দিতে পারবো, কথা বলতে পারবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে আপনাদেরকে আমার কাছে রিকোয়েস্ট যে আপনারা ফোন দিয়ে আসবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই। তো যারা ব্যবসাটা করতে চান, আসলে ব্যবসা যেটাই করেন না কেন আগে প্রস্তুতি নেন, নিজে জানেন, বুঝেন, শুনেন কি ব্যবসা করবেন।
হুম হুম
এখানে হিউজ পরিমাণ মেশিন আছে, ভাই বললেন যে তিনশো প্লাস আইটেমের মেশিন আছে।
জি জি এখন সব
তো যারা ব্যবসা করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করেন ভাইয়ের সাথে, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, অথবা সরাসরি আসতে পারেন।
সরাসরি আসতে পারেন
আচ্ছা, তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন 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 আমরা আরো আইডিয়া দিয়ে থাকবো। তো পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন ততক্ষণ সবাই।
ইনশাল্লাহ ভাই। সিটি মেশিনারিজের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।